হ্যালো দাদারা, তো কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই। আজকে আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা লাড়াচাড়া ভিডিও নিয়ে। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যায়। তো কার কথা বলতাছি আপনারা অহনো বোঝেন নাই, চলেন দেখে আসি।
Mister Zayed Khan from Bangladesh.
তো জায়েদ খানের কথা বলছি আর ডিগবাজি হবে না, এইটা কেমনে হয়?
Doctor Jean-Louis Begna, Principe.
मजा नहीं आ रहा है।
তো ভাই এইটা কেমন ধরনের নাচ আছিল? এই নাচ আমার লাইফে আমি ফার্স্ট বারই দেখছি, আর কখনো দেখি নাই। এটা কোনো নাচ?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শালাগো নাচে নাচ নাই, ঘন্টি নারায়ণের শক্তি এরা কোথা থেকে পায়?
আমি কি কাউকে গালি দিয়েছি?
এরে মারা, এরে মারা, এ কি নাচ দিতাছে ভাই?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
নাচতে নাচতে পাত বের হয়ে গেল। নাচ দেখছেন আর গান দেখবেন না তা কেমনে হয়? তো চলেন গানও শুনে আসি।
ভালোবাসা কারে যে বলে তুমি এসে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সে হইল নায়ক, নাচতে পারে, গাইতে পারে, আবার ডিগবাজিও দিতে পারে।
ও সরি সরি, কোনো লাভ দেয় আমার ডিগবাজি মারছে ফোন দেখছেন?
বাইগান।
ये है आम जिंदगी।
তো হ্যালো দাদারা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।